অন্তঃসত্ত্বা হওয়ার ৪ মাসের মাথায় হঠাৎ ঘুম থেকে উঠে অনুভব করি আমার পেটের বাচ্চাটা আর নেই। প্রথমে বুঝতে আমার অসুবিধা হলো, ভাবলাম এটা কি করে হতে পারে। প্রথমে এই বিষয়টা নিয়ে আমি আমার স্বামীকে জানাতে চাইনি, কারণ বাচ্চাটার কোনো ক্ষতি হয়েছে শুনলে আমাকে অনেক বকাবকি করবে। তাই আমি নিজেই টেস্ট করার সিদ্ধান্ত নিলাম। আমি হসপিটালে গিয়ে আবার টেস্ট করি। ডাক্তার আমাকে খুব ভালো করেই চেক আপ করলেন। তারপর তিনি আমাকে মুখ গম্ভীর করে জিজ্ঞাসা করলেন, আপনি কি অ্যাবর্শন করেছেন? আমি বললাম, ডাক্তার আমি তো বাচ্চা নষ্ট করিনি, আর আমি যদি নিজেই বাচ্চা নষ্ট করব তাহলে আপনার কাছে কেন চেক আপের জন্য আসলাম? ডাক্তার চুপ করে আছে বলে আমি আবার জিজ্ঞাসা করলাম, আমার পেটে কি বাচ্চা নেই? ডাক্তার বলল, হ্যাঁ সত্যিই বাচ্চা নেই। প্রচন্ড মাথা ধরে গেল, দুহাত দিয়ে আমি মাথা চেপে ধরলাম। আমি হাত পা ছোড়াছুড়ি করে কাঁদতে লাগলাম। ডাক্তার হয়তো বুঝতে পারছিল না আমাকে কি বলে সান্ত্বনা দিবে, শুধু বলল, আমার মনে হয় আপনাকে খাবারের সাথে কিংবা পানির সাথে কোনো ওষুধ মিশিয়ে খাওয়ানো হয়েছে, যেটা গত এক সপ্তাহ ধরে আপনার বাচ্চাটাকে গলিয়ে শরীরের সাথে একদম মিশে ফেলে নষ্ট করে দেওয়া হয়েছে। বিষয়টা একদমই মর্মান্তিক, আপনার তো আপনার ফ্যামিলির উপরে মামলা করা উচিত। আমি বাসায় গিয়ে দরজা খুলে কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়লাম। আমার শাশুড়ি আর দেবর কান্নার শব্দ শুনে বেরিয়ে আসলো। আমার শাশুড়ি এসে জড়িয়ে ধরে আমাকে কান্না করে দিল। আমার দেবরও চুপ করে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে আমার দেবর শাশুড়ি দুজনেই কিছু জানতো। আমি আমার শাশুড়িকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বললাম, মা এটা কি হলো, কিভাবে হলো, আমার বাচ্চা কোথায় গেল, আমার কলিজা পুড়ে যাচ্ছে, আমার পেটের বাচ্চা চলে গিয়েছে, মা ওকে এনে দিন না। আমার শাশুড়ি তখন চোখের জল ফেলতে ফেলতে বলল, আমি কিছু জানি না, তোমার স্বামী আসলে তুমি ওর সাথেই কথা বলো, আমাকে আর কিছু জিজ্ঞাসা করো না তুমি, এই সংসারের উপর থেকে আল্লাহর রহমত উঠে গেছে, সব ধ্বংস হয়ে যাবে। এ কথা বলে আমার শাশুড়ি তার রুমে চলে গেল। রাতের বেলা আমার স্বামী অফিস থেকে বাসায় আসলে আমি তার কাছে গিয়ে বাচ্চাদের মতো কান্না করতে শুরু করলাম। সে আমাকে অবাক করে দিয়ে আমাকে চেঁচিয়ে বলল, বাসায় আসতে এরকম ঘ্যান ঘ্যান না করে আমাকে বিরক্ত করো না তো, তুমি জানো তো অফিস থেকে এসেছি, সারাদিন এত খাটাখাটির পর তোমার এসব কান্নাকাটি ভালো লাগে? আমি ওকে জিজ্ঞাসা করলাম, আমার পেটের বাচ্চা কোথায়? আর বাচ্চা তো তোমার একার ছিল না, আমারও ছিল, কষ্ট তো আমারও হচ্ছে, তোমাদের মেয়েদের মতন করে কথায় কথায় তো আমরা কান্না করতে পারি না, তাই আমাদের কষ্ট কারোর চোখে পড়ে না। ওর কথাগুলো শুনে প্রথমে খুব কষ্ট পেলেও তারপর নিজেকে বুঝালাম, আসলে হয়তো ছেলেরা নিজেদের কষ্ট কাউকে বুঝাতে পারে না, বাবা হিসাবে তো ওরও অনেক কষ্ট হচ্ছে। তারপর নিজেকে শান্ত করার চেষ্টা করলাম। রাতের বেলা ও খাওয়া দাওয়া করে রুমে আসলে ওর পাশে বসে আমি ওকে জিজ্ঞাসা করলাম, কি হয়েছিল কাল রাতে আমার সাথে? তখন আমার স্বামী একটু থ হয়ে বলল, কি আবার হবে, তুমি হঠাৎ অনেক অসুস্থ হয়ে পড়ো, মানে জ্ঞান ছিল না কোনো, তাই আমরা ডাক্তারকে বাসায় আনি। ডাক্তার আসার আগেই বাচ্চাটা পড়ে যায়। ডাক্তার সবকিছু দেখে তোমাকে ঘুমের ওষুধ দিয়ে ডাক্তার চলে যায়। আমার বয়স কম, লেখাপড়াও তেমন একটা করিনি, কিন্তু এতটাও অবুঝ নই আমি যে ও মিথ্যা বলছে আর সেটা আমি বুঝবো না। আমি ওকে উল্টো প্রশ্ন করলাম, আমি তো কোনো ব্যথা অনুভব করিনি, আমার কোনো কষ্টও হলো না, 2-3 দিনের মধ্যে আমার তো তেমন কোনো কষ্টও হয়নি, হঠাৎ এটা কিভাবে হলো? তখন আমার স্বামী একটু বিরক্ত হয়ে বলল, আমি তো আর ডাক্তার নই, আমি কিভাবে বলবো, আল্লাহ যেটা দিয়েছে সেটা আবার আল্লাহ নিয়ে গিয়েছে, তার উপর তো আমরা কোনো অভিযোগ করতে পারি না, ভাগ্যে থাকলে আবার হবে, এত চিন্তা করো না। ব্যাপারগুলো কেমন জানি অস্বাভাবিক লাগছে আমার কাছে, কিন্তু কিসের ভিত্তিতে অস্বাভাবিক লাগছে সেটাও আমি বলতে পারছি না।
এবারের কেউ কখনোই আমার সাথে খারাপ ব্যবহার করেনি। শাশুড়ি মায়ের মতন ভালোবাসে, ছোট দেবর ননদ বোনের মতন সম্মান করে, বড় ভাসুরও ছোট বোনের মতন আদর যত্ন করে। আমার স্বামীরা 3 ভাই 1 বোন। আমার ভাসুর, আমার স্বামী মেজো আর ছোট একটা দেবর আছে, আর সবার ছোট আমার ননদ আছে। আমি এই বাড়ির মেজো বউ। বিয়ের আগে ভেবেছিলাম শ্বশুর বাড়ি হয়তো খুব খারাপ হয়, কিন্তু এ বাড়িতে এসে আমার ধারণা একদম পাল্টে গেছে। আমার স্বামীও তো আমাকে অনেক বেশি ভালোবাসে, তাহলে এটা কেন আমার কাছে এত অস্বাভাবিক লাগছে? এ ঘটনার প্রায় 3 সপ্তাহ কেটে গেছে। সবকিছুই সবার জন্য স্বাভাবিক হলেও আমার মধ্যে সন্তানের জন্য আগুন দাউ দাউ করে জ্বলছে। আমার ভাসুর ব্যবসায়ী কিছু কাজের জন্য বাহিরে ছিল। 1 মাস পরে সে দেশে ফিরেছে। রাত হলো, আমার স্বামী বাসায় আসতেই তখন আমার ভাসুর আমাদের রুমে আসলো। এসে বলল আমাকে বাহিরে যেতে। আমিও আমার ভাসুরের কথা অমান্য করলাম না, ব্যক্তিগত কথা থাকতেই পারে এই ভেবে রুম থেকে বেরিয়ে গেলাম। ভাসুর দরজা বন্ধ করে দিল। হঠাৎ আমি বাহির থেকে শুনতে পেলাম রুম থেকে মারের শব্দ আসছে। বাহির থেকেই বুঝতে পারলাম আমার ভাসুর আমার স্বামীকে মারছে। কিছু বুঝতে পারছি না। আমি কান্না করতে করতে আমার দেবরকে ডাকলাম। আমার দেবরও চলে আসলো। আমি আমার দেবরকে বললাম, তুমি কিছু একটা করো, তোমার ভাইকে তো তোমার বড় ভাইয়া মেরে ফেলবে। এরপর 30 মিনিট পর আমার ভাসুর ক্লান্ত শরীর নিয়ে বেরিয়ে আসলো রুম থেকে। এরপর কাউকে উপেক্ষা না করে আমি তাড়াতাড়ি রুমে চলে গেলাম। গিয়ে দেখলাম আমার ভাসুর আমার স্বামীকে অনেক বেশি মেরেছে। তখন তাকে আমি হসপিটালে নিয়ে যাব। এমন সময় আমার ভাসুর আমাকে সরিয়ে দিয়ে সে আমার স্বামীকে নিয়ে হসপিটালে গেল। আমি অবাক হয়ে তাকিয়ে আছি। তখন আমার ছোট ননদ আমার কাছে এসে বলল, ভাবি তোমার সাথে আমার কিছু কথা আছে। তখন আমার ননদ আমাকে বলল, ভাইয়ার অফিসের সামিয়া নামের একটা মেয়ের সাথে তার 3 বছরের সম্পর্ক। মেয়েটা প্রচন্ড বেয়াদব আর বাজে, মানে আমাদের সবারই পছন্দের বাহিরে। তারপর ভাইয়ার সাথে তোমার বিয়ের কথা বলে ভাইয়া কিছুতেই রাজি হয় না। পরে সম্পত্তি থেকে বাদ পড়ে যাবে তা হুমকি দিলে পরে তোমাকে ভাইয়া বিয়ে করে। এরপর বাবা সমস্ত সম্পত্তির দায়িত্ব বড় ভাইয়ার কাছে থাকায় তিনি বাধ্য হয়ে এক ভাগ তোমার নামে দেয় আর বাকি 2 ভাগ আমাদের ভাই বোনদের নামে লিখে দেয়। আর বড় ভাইয়া মেজো ভাইয়াকে বলেছে যদি তোমার সাথে একটু খারাপ ব্যবহার করে তাহলে বাড়ি থেকে বের করে দিবে। বড় ভাইয়ার জন্যই কখনো মেজো ভাইয়া তোমার সাথে খারাপ আচরণ করার সাহস পায়নি, কিন্তু তুমি যখন অন্তঃসত্ত্বা শুনলো ওই সামিয়া মেয়েটা ভাইয়াকে অনেক গালিগালাজ করে আর অনেক ভয় দেখায়, তাই মেজো ভাইয়া সবসময় সুযোগ খুঁজে কবে বড় ভাইয়া বাড়িতে থাকবে না। বড় ভাইয়া দেশের বাইরে যাওয়ার সাথে সাথে সে প্ল্যান সাজিয়ে ফেলে। সেদিন রাতে মেজো ভাইয়া সবার খাবারে ঘুমের ওষুধ মিলিয়ে রাখে। মা, ছোট ভাইয়া আর তুমি আগেই খেয়ে নিলে, আমি পড়েছিলাম তুমি খাবার রেখে গেছো ঠিকই, কিন্তু আমি খাবার খাওয়ার সুযোগ পাইনি। সবাই ঘুমিয়ে গেছে, আমি ঘুমাইনি বলে ভাইয়া আমার রুমের বাইরের দরজা লক করে দেয়। এরপর দেখি একটা ডাক্তার আনে। আমি তখনও ঘুমাইনি, কিন্তু আমি কিছুই করতে পারিনি ভাবি। এরপর বড় ভাইয়াকে আমি সবকিছু জানাই। সে বলল সে যা করার দেশে এসেই করবে। ননদের মুখে এসব কথা শুনে আমি ধপাস করে মাটিতে বসে পড়ি। যেই স্বামীকে কিনা মন প্রাণ দিয়ে ভালোবাসলাম সেই স্বামী কিনা তার সন্তানের খুনি। আমি বিশ্বাস করতে পারছি না আমার স্বামী আমার সন্তানকে খুন করেছে। আমার স্বামী যাকে কিনা আমার জীবনের সবকিছুই ধরে নিয়েছিলাম, যাকে কেন্দ্র করে আমার জীবনের বাকিটা সময় পার করতে চেয়েছিলাম, যে আমাকে খুব বেশি ভালোবাসে মনে করেছিলাম, আসলে সে সুযোগে আমাকে এই বাড়ি থেকে তাড়াতে চায়। সে আমাকে এই বাড়িতে রাখবে না একটাবার বলতে পারতো, কিন্তু কেন আমার সন্তানটাকে নষ্ট করলো? আমি নিজেই তার পথের কাঁটা না হয়ে সরে যেতাম, আর আমার সন্তানকেও মরতে হতো না। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া।